আমার একটাই কথা, এই যে কোরআন একটা বিশাল সাগর, এটার মধ্যে যেই মানে ওয়াজ মাহফিলের কথা আছে, আরে ভাই আপনি পড়েন কা, এগুলা সারা জীবন যদি আমি পড়ি শেষ করতে পারবো না, এটার কোনো শেষ নাই। তবে আমার দুইটাই কথা আমি বারবার আপনাদেরকে বলছি, এটা মাথায় রাখবেন, সুদখোর এমন ঘুষখোর, সুদখোর সুদ সুদখোরের একেবারে নিম্ন সাজা হইল মায়ের সাথে জিনা করার সমান। সুদখোরের কথা সুদ নিবেনও না, দিবেনও না, নেওয়াটাও পাপ, দেওয়াটাও পাপ। সুদখোর থেকে দূরে থাকবেন, কোনো সুদখোর বেয়াদবি করলে ফাইলে তারা জুতা দিয়ে ফিটবেন, ঠিক আছে? সভাপতি সাহেব উঠেন কেন?
ইয়ে মানে আমার একটু দরকারি আছে, আমি আসতেছি।
ও, ওনার হয়তো প্রকৃতি ডাক দিছে, উনি আসতেছে। সেক্রেটারি সাহেব আপনি ঘুমান কেন?
না ঠিক আছে।
তো এটা হলো, আমি আজকে আর মাহফিল করতে পারতেছি না, অনেক সময় হয়ে গেছে, বাদ দেন সুদের কথা। আমি জানি আপনাদের এলাকায় কে সুদ খায়ও না নেয়ও না, আপনারা ভালো মানুষ।